নিজের 3 বছরের কন্যাকে হত্যার অভিযোগ উঠল মা এবং তার প্রেমিকের বিরুদ্ধে। পারিবারিক কলহ এবং সম্পর্কের টানাপোড়েন থেকে ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। ঘটনাটি ঘটেছে গতকাল বুধবার রাত্রি 9টার সময় কলকাতার হাওড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দৌলতাবাদের 14 মাইল এলাকায় হাসিবুর রহমান এবং সঞ্জিতা খাতুনের বিয়ে হয় 4 বছর আগে। হাসিবুর রহমান পেশায় রাজমিস্ত্রির কাজ করত। তাঁর স্ত্রী সঞ্জিতা খাতুনের বাড়ি হেরামপুর অঞ্চলের দীঘলকান্দি কাঞ্চনপুর এলাকায় বলে জানা যায়। তাদের সংসারে ছোট্ট মেয়ে হাসিনা খাতুনের জন্ম হয়। বিয়ের পর তাদের সংসার বেশ ভালোভাবেই চলত। তার মধ্যেই মৃত হাসিনা খাতুনের মা সঞ্জিতা খাতুনের ভালোবাসা শুরু হয় দৌলতাবাদের ছয়ঘড়ি এলাকার মন্টু শেখের সাথে। প্রেমিক মন্টু শেখও পেশায় রাজমিস্ত্রি, দেশে এবং বিদেশে কাজ করে। তাদের ভালোবাসার পর থেকেই নিজের পরিবারে ধরে ফাটল। দীর্ঘদিন ধরেই মা সঞ্জিতা খাতুন এবং তার প্রেমিক মন্টু শেখের মধ্যে সম্পর্ক নিয়ে পারিবারিক অশান্তি চলছিল। স্বামী স্ত্রীর মধ্যে প্রায় বচসা বেঁধেই থাকত। এমন ঘটনার সূত্রপাত 6 মাস আগে থেকে বলে জানিয়েছে হাসিবুর রহমানের বাবা মা এবং স্থানীয়রা। এছাড়াও আরও জানায়, 6 মাস আগে সঞ্জিতা খাতুন নিজের বাবার বাড়ি চলে যায়। সেখান থেকে আর স্বামীর বাড়ি ফিরেনি। গতকাল বুধবার প্রেমিক মন্টু শেখের সাথে সকালবেলায় হাওড়া যাওয়ার পর রাত্রে দুজনের চক্রান্তে নিজের মেয়েকে শ্বাসরোধ করে খুন করে বলে অভিযোগ উঠে আসে। ঘটনাস্থলে হাওড়া থানার পুলিশ গিয়ে হাসিনা খাতুনকে হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর ফোন করে জানানো হয় পরিজনদের। মৃত হাসিনা খাতুনের বাবা এবং পরিজনেরা সেখানে গিয়ে হাওড়া থানায় লিখিত দায়ের করে। মেয়েটির মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্ত করার পর আগামীকাল শুক্রবার নিজের গ্রামে শেষ কাজ সম্পন্ন হবে বলে জানা যায়। ঘটনাটি পূর্ণ তদন্ত শুরু করেছে হাওড়া থানার পুলিশ। প্রতিবেশীরা জানান, অভিযুক্তরা মেয়েটির ওপর পারমাণবিক অত্যাচার করে নিষ্ঠুরভাবে হত্যা করেছে। এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই ধরনের ঘটনা আমাদের সমাজে পারিবারিক মূল্যবোধের অবক্ষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা দরকার। সচেতনতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় এই ধরনের অপরাধ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখা দরকার।
শহরের কথা লেয় নাকি লিবেই না তো, খুঁজবেই না।
আমাকে এমন পর্যন্ত বলেছে তো গোটা গলায় পাতলিতে মেরে ফেলবো।
অসহায় গরিব মানুষ পেটের দুঃখে বিদেশে খাটতে গেছে, একদম মানে নিরীহ ছেলে, এর সঙ্গে ওই মেয়েটার বিয়ে হয়েছিল। এখন এর সাথে মেয়েটার সঙ্গে একটা আলাদা ভালোবাসা একটা ছিল, তার সাথে সম্পর্ক রাখে এই বাচ্চাটাকে গলা টিপে হত্যা করা হয়েছে। পূর্ণ শাস্তি চাই এর, এই মেয়ের বা ছেলের এই অপরাধীর একদম ন্যায্য যা শাস্তি, সেই শাস্তি চাই। এই শাস্তি দেখে যেন অপরে আর কিছু যাতে না করতে পারে, ভয় পায়, এটি আমরা চাই জনগণের মধ্যে। আমার নাম রেজাউল বিশ্বাস কালু ওরফে।
ছিল না বাড়িতে, কালকে সন্ধ্যাবেলা বাড়ি এসেছে। তারপরে রাত্রি 9:30টার দিকে বলছে যে তোমার নাতনিকে মেরে ফেলেছে গলা টিপে, তাই বলছে ওনার বাড়ির লোকেরা। যে মারা বলছে কিভাবে মারা হলো। তো কালকে সকালবেলায় ওরা ওর মা মেয়ে বাড়ি থেকে গেলছিল কোথায় যাবো বলে, তো কোথায় যাবো বলে গেলছিল, দিয়ে বলছে কি যে স্বামী মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দিয়ে বললো হয়তো মেরেই ফেলাইছে, তাই বললো গুন্ডা লেগেছে পেছনে, তাই বললো। দিয়ে নিয়ে চলে গেছে, দিয়ে মেরে ফেলেছে, এটাই বলেছে আমাদেরকে। আমার ভাই বাড়িতে ছিল না, কলকাতাতেই ছিল। আমার ভাইকেও একবার জানায়নি যে কলকাতাতে আমরা আসছি মা মেয়েতে।
তাহলে কার সাথে পালালো?
ওই অন্য ছেলের সাথে পালালছে
ছেলেটার বাড়ি কোথায়?
ছয় ঘুরিতে।
ছেলেটার যাতে শাস্তি হয়,
মেয়েরও যেন শাস্তি হয়, ছেলেরও যেন শাস্তি হয়।
ছেলে দুজনের শাস্তি হয়।
নিষ্পাপ বাচ্চাকে মেরে ফেলেছে।
মেয়েটার নাম কি?
সঞ্জনা বিবি বেটিকে বলেছে যে সঞ্জনা ছেলের সাথে যায় ওই ছেলেটাকে মেয়েটাকে মেরে ফেলাইছে, তাই বলেছে।
সঞ্জিলা বিবি।
নাতনিকে
কেন মেরে ফেললো কেন?
ছেলেটা মেয়েটার ভালোবাসা ছিল।
মেয়েটা কে আপনার?
বোমা।
বৌমা।
হ্যাঁ, আমার বৌমা আজ মাস চারেক হলো মার বাড়ি চলে যায়,
মায়ের বাড়ি কোথায়?
দিগলকান্দি কাঞ্চনপুর।
তারপর?
যায় ধরেন থানায় একবার একটা মীমাংসা হয়েছিল, তো মেয়েটাকে থানা থেকে বললো নিয়ে যান।
হুম
তারপর থানার লোকে বললো যে এই মেয়ের হাতে মোবাইল আর গুটকা আর গুল যাতে না করে,
হুম
মোবাইল যাতে ওর হাতে না থাকে।
হুম
মেয়ের মা আমাদেরকে আর দিল না, মেয়ে চলে গেল।
আচ্ছা।
তারপর আমার বিহান বলছে যে হাসি বল চলো আমার মেয়েকে মারিয়ে ধরে পাঠাবো।
হুম।
আমি বললাম যে থানার হাত থেকে এখান থেকে দিলে না, তাহলে ওখানে যে ছেলেকে মারবা মারে তখন ই করবা, তাহলে আমি ছেলেকে যেতে দিইনি।
ছেলে আর আনতে যায়নি?
না।
তারপর?
তারপর মেয়ে আর আসেনি।
তারপর কলকাতায় গেল কিভাবে?
কলকাতা ওই ছেলে নিয়ে চলে এসে।
ওই ছেলের সাথে গেছে, ছেলে নিয়ে চলে এসেছে।
কবেকার ঘটনা বলছেন?
কালকে সকালে গিয়েছে তাই শুনেছি।
তারপর মেয়ের বলতে আপনার নাতনি, তাই তো?
হ্যাঁ,
যাটা মারা গেছে।
নাতনির নাম কি?
শামিমা খাতুন,
শামিমা খাতুন আপনার নাতনির বয়স কত?
বয়স 3 বছর বাড়ানো।
কিভাবে মারা গেল?
ওই তো মেয়েতে ধরেন কলকাতায় হাওড়া নিয়ে যে মেরেছে।
কে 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 মেরেছে বলে অনুমান করছেন?
মনে মনে হচ্ছে ওই ছয় ঘরের একটা ছেলে আছে মন্টু বলে, ওর সাথে ভালোবাসা, ওর ছবি আছে আমার ওখানে।
ওরা দুজন আইতি। হ্যাঁ,
কতদিন থেকে ভালোবাসা বুঝতে পেরেছেন?
এই মোটামুটি ধরেন
4-5 মাস।
3 মাস থেকে বুঝতে পেরেছি।
তারপর আপনারা কিছু বলেননি?
আমি বুঝি তো আমি করেছি, শুনছি না, কথা শোনেনি আমার।
শুনবি না তো। ঘর কান্না জিনিস যা ছিল মুচ্ছা বহে লিয়েছে সব।
ঘরের যা জিনিস যা ছিল নিয়ে চলে গেছে।
হ্যাঁ, খাটখান আছে, খাটখান শোকেসটা আছে।
আমরা ধরো স্বামী স্ত্রীতে কলকাতা কাজে গেছি, কাজ থেকে ধরুন কালকে রাত্রে 7টার সময় এসেছি, আর এই সংবাদ পেয়েছি কালকে রাত্রে
কিভাবে সংবাদটা পেলেন?
যে স্বামীমাকে মেরে ফেলেছে। আর ভাইপো বললে যে ওই ছেলেতে মেরেছে, ওই যে ছেলে ভালোবাসা সেই ছেলেতে মেরে লিডালে পড়েছিল। তখন ওই সঞ্জনার কাছে ছেলেটা দিয়ে পালিয়ে যায়। যে ওখানকার সে পুলিশ আছে, ওই পুলিশে দেখে হাসপাতালে ভর্তি করেছিল। হাসপাতালে ভর্তি করে বললে যে মেয়ে মারা গেছে। ওই পর্যন্ত আমি জানি।
এখন কোথায় আছে?
এখন আছে হাওড়া, হাওড়া হাসপাতাল।
নিয়ে আসার ব্যবস্থা করছেন তো?
হ্যাঁ, ব্যবস্থা করছি স্যার।
শেষ কাজ সম্পূর্ণ কোথায় হবে?
আমি এখানে
আপনার ছেলে কোথায়?
কলকাতাতে ছেলের কাছে, বাচ্চার কাছে। আমার জামাই আছে আর আমার ছেলে আছে
বাচ্চার কাছে আছে, লাশের কাছে আছে।
ছেলের নাম কি আপনার?
হাসিবুর, আর আমার সঞ্জনা
আর আপনার বৌমার নাম? আপনার নাম?
বাবর আলী।